আজ একেবারে পিকনিক স্টাইলে তৈরি করব গরুর মাংস, খিচুড়ি ভুনা, বেগুন ভাজি এবং সালাদ। তাহলে চলুন শুরু করি রান্না। প্রথমে গরুর মাংসগুলো ধুয়ে নিয়ে তার উপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, আস্ত জিরা, এলাচ, দারচিনি দিয়ে দিব। তারপর দিব রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। এরপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সরিষার তেল এবং সয়াবিন তেল। পরিমাণ মতো সবগুলো মশলা দিয়ে দিব। এখন হাত দিয়ে আস্তে আস্তে গরুর মাংসের সাথে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিতে হবে, ঠিক যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন চুলায় বসিয়ে দিতে হবে আর ঢেকে দিতে হবে, আর একটু পরপর ঢাকনাটা সরিয়ে নাড়া দিতে হবে। আপনারা আমাকে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, যেন আমি আপনাদেরকে thank you বলতে পারি। তাহলে মাংস হতে হতে চলুন এই পাশে আমরা খিচুড়ি রান্নার প্রস্তুতি নেই। প্রথমে চাল এবং ডাল একসাথে মিশিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালোভাবে খিচুড়িটাকে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আস্ত জিরা, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এরপর এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, সরিষার তেল এবং সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। এইবার বেগুন ভাজার পালা। বেগুনটাকে কেটে হলুদ, মরিচ, লবণ এভাবে লাগিয়ে তারপর তেলে ভেজে নিতে হবে। আর এই ফাঁকে সালাদের জন্য টমেটো কেটে নিচ্ছি। বেগুনগুলোকে এভাবে ভেজে তুলে নিতে হবে। গরুর মাংস সিদ্ধ হওয়ার জন্য কিছু পানি দিয়ে দিয়েছিলাম, আর এখন গরুর মাংসটা তৈরি হয়ে গিয়েছে। এর উপরে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে আমাকে নিশ্চয়ই জানাবেন।